সেটা আমি পেয়েছি। আমার সৌভাগ্য কি এটা আমি আজকে আমার হাতে ধরতে পেরেছি, আমি আজকে ওনাকে পেয়েছি।
আমাকে সাহায্য করেছেন আজকে পাওয়ার জন্য। আপনারা প্রথমে দেখিয়েছেন, police এসেছে সাথে সাথে।
ইংলিশ চ্যানেল জয়ী প্রখ্যাত সাঁতারু বুলা চৌধুরীর মুখে অবশেষে ফিরল হাসি। পুলিশের তৎপরতায় উদ্ধার হলো তার একাধিক জাতীয় ও আন্তর্জাতিক পদক, যার মধ্যে রয়েছে পদ্মশ্রীর ছোট সংস্করণটিও। গত পনেরোই আগস্ট হিন্দ মোটরের দেবাইপুকুরের বাড়ি থেকে চুরি হয়েছিল পদকগুলি। প্রথমে এক অভিযুক্তকে গ্রেপ্তার করে উদ্ধার হয় দুশো পঁচানব্বইটি পদক। পরে উত্তরপাড়া থানার আইসি অমিতাভ সান্যালের নেতৃত্বে বিশেষ টিম মূল অভিযুক্ত শেখ সামিমকে পাকড়াও করে। তার কাছ থেকে মেলে আরও তেরোটি পদক। গ্রেপ্তার হয় মোহাম্মদ চাঁদও। আজ শ্রীরামপুর ডিসিপি অফিসে গিয়ে পদকগুলি হাতে তুলে নেন বুলা। তিনি বলেন, police যে নিষ্ঠার সঙ্গে কাজ করেছে তাতে আমি ভীষণ খুশি। তাদেরও পদক দেওয়া উচিত। পদকগুলি ভবিষ্যতে সরকারের কাছে সংরক্ষণের আবেদন করব।
এবং আমি পুরো police টিমটাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর তার সাথে আমি মনে করছি যে যারা এতভাবে মানে প্রচণ্ডভাবে দিনরাত করে আমার সমস্ত মেডেল, এটা শুধু আমার নয়, এটা আপনাদের সবার। আমি শুধু জিতেছি শুধু শুধু আমার জন্য নয়, আমি জিতেছি আমার রাজ্যের জন্য, আমার দেশের জন্য। আজকে এটা দেশের সম্মান ছিল। সারা পৃথিবী দেখছিল যে আমার বাড়ি থেকে দু দুবার চুরি হয়েছে, এটা নিয়ে তিনবার, এবং সমস্ত মেডেল Padma Shri সহ সমস্ত মেডেল চুরি হয়ে গেছে। সেটাতে সেইটাতে সারা পৃথিবী থেকে বিভিন্ন মানুষ আমাকে দিন রাত সবাই আমাকে ফোন করছিলেন যে এরকমভাবে চুরি হয়ে গেল। তা তারা প্রত্যেকেই জানে যে কি কষ্ট করে দিনের পর দিন আমি এক একটা মেডেল জিতেছি, মানে এটার পিছনে অনেক কাহিনী আছে যে তার কী কষ্ট কী, সবাই হয়তো সেটা জানবেন না। যারা স্পোর্টস করেছেন, যারা যারা এই ইভেন্ট স্পোর্টস করে তারা জানে যে একটা মেডেলের খিদেটা কতটা, এই খিদের পিছনে কি আছে। কারণ আমি বলবো যে আমি সাঁতার কেটে কোনো অর্থ পাইনি, আমরা খেলাধুলো করে কিন্তু একটা মেডেলের জন্য একটা টাকাও পাইনি, শুধু ওই মেডেলগুলো পেয়েছি, ওই শুধু মেডেলটা। আর ওই মেডেলটা পাওয়ার জন্য যে কী পরিশ্রম এটা ভাবা যায় না। হ্যাঁ, দেশে বিদেশে তো অনেক, আমি প্রথমে স্কুল, তারপরে ধরুন এই ডিস্ট্রিক্ট, তারপরে ওই ন্যাশনাল, ন্যাশনাল লেভেলে আমি যখন সুইমিং পুলে দাঁড়াতাম তো ভয়ে সবাই কাঁপতো যে বাংলার Bula Chowdhury এসেছে, মেডেল পর মেডেল নেবে। আমি অসংখ্য মেডেল পেতাম। আমার ফার্স্ট স্টার্ট হয়েছিল ছটা গোল্ড মেডেল নিয়ে বম্বেতে, সেই থেকে শুরু যাত্রা। তাহলে বুঝতেই পারছেন আমার জীবন শুরু ন্যাশনাল এজ গ্রুপে ছটা গোল্ড মেডেল পেয়ে। প্রত্যেক বছর আমি গোল্ড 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 ছটা সাতটা আটটা দশটা পেয়ে গেছি, অসংখ্য গোল্ড। এবং ইন্টারন্যাশনাল আপনারা জানেন যে আমি সাব গেমস থেকে আরম্ভ করে সাব গেমসে আমার দশটা গোল্ড আছে। আমার একটু গোল্ড পছন্দ, জানি না সেই জন্য হয়তো চোররা আমার সোনা ভেবেই অতগুলো সব নিয়ে গেছে। আজকে যেটা উদ্ধার হয়েছে এখানে দেখলাম, আপনারা দেখে বুঝতে পারবেন যে ওটা অস্ট্রেলিয়ার একটা মেডেল, ওটা দেখে মনে হচ্ছে একটা সোনার বার টাইপের, এটা দেখেও দেখে হয়তো চুরিই করে নেবে, সে যাই হোক। তো নিউজিল্যান্ড থেকে ধরুন, অস্ট্রেলিয়া থেকে, সিঙ্গাপুর থেকে, হংকং থেকে, হংকং এশিয়ান এজ গ্রুপে তখন আমার বয়স হচ্ছিলো তেরো বছর বয়স, আমি হংকং থেকে এশিয়ান এজ গ্রুপে মেডেল নিয়ে আসি। তো অসংখ্য ইন্টারন্যাশনাল, ন্যাশনাল, যার জন্য তো আমি অর্জুন পাই, অর্জুন তো এমনি পাইনি। তারপরে ধরুন আমি বিভিন্ন, তারপরে আপনারা জানেন যে আমার ছেলে হয়ে সর্বজিৎ হয়ে যাওয়ার পর আমি যতগুলো পৃথিবীতে সমুদ্র ছিল, সাত সমুদ্র তেরো নদী পার করে যে কাহিনী, সেইটাকে সম্পূর্ণ করেছি। তার জন্য আমার সেখানেও অনেকগুলো মেডেল আছে, সার্টিফিকেট আছে, এবং আমার বাড়িতে গেলে দেখবেন যে একটা মিউজিয়াম হয়ে গেছে, এতগুলো জায়গার তার সার্টিফিকেটের সাথে ভর্তি দেওয়ালে টাঙানো। চোরেরা হয়তো সার্টিফিকেটের মূল্য জানে না, সেই জন্য ওটা নেয়নি ওরা, সমস্ত কিছু ওগুলো আছে। তো সুতরাং আজকে আমি ফিরে যাওয়াতে আমি আপনাদের সবাইকে, মিডিয়া সমস্ত ভাইদের বোনেদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা আমাকে সাহায্য করেছেন আজকে পাওয়ার জন্য। আপনারা প্রথমে দেখিয়েছেন, police এসেছে সাথে সাথে।